আমার পাশত থেকে আশীর্বাদ করেন। আমার পাশে যাবে চাই না মধ্য রাস্তা আসিয়া আমার পাশত থাকিবেন। তোমরা তো দেখেছেন কেমন ছোট ছোট ছাওয়া, আমার পাশত থাকিবেন দয়া করি।
আজ পয়লা বৈশাখের দিনটা আমার জন্য একটা খুবই খারাপ খবর। ভাবলি নয়া সালটা পড়লে অনেক ভালো ভালো ভিডিও নিয়ে এসবো তোমার জন্যে, কিন্তু সেইটা আর হইল না। তার মাঝখানে আমার এত বড় একটা ক্ষতি হয়ে গেল। অনেকে তোমার আমার রিলসগুলাত কমেন্ট করছেন যে ভিডিও কেন আইসে না, খালি রিলসই দেখছেন, কমেডি ভিডিও কেন আইসে না। কমেডি ভিডিও এই কারণে আইসে না, আমার যেই ক্ষতিটা হয়েছে সেটা হচ্ছে আমার তেইশ হাজার টাকা দামের একটা মাইক্রোফোন, এটা নষ্ট হয়ে গেছে। ওটা চার্জ দিয়া করি নাগে, চার্জ দিয়া ভিডিও না করলে হয় না ভিডিও। অনেক দিন ভিডিও করলে এরকম করিয়া, কিন্তু ভিডিওটা হয়, হওয়ার পরে মাঝখানেতে আরও আওয়াজগুলো আইসে, আওয়াজগুলো আইসে না, এরকম হয়ে যায় মাঝখানেতে। সেই জন্যে অনেক কয়দিন আসিয়া এঙ্গি ভিডিও করিয়া ঘুরি যাই, আরও আসি আরও ঘুরি যাই।
আমার ভিডিও না করিবার অনেকগুলা কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে আমার যে মাইক্রোফোনটা আছে, মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে। আর ভিডিও করির সময় অল্প অল্প ভিডিও হয়, আরও মাঝখানে আরও মাইক্রোফোন চলে না, বন্ধ হয়ে যায়, সেই জন্যে ভিডিওটা আর করির পাই না।
তো এইটাই সেই মাইক্রোফোনটা যেটার দ্বারা আমার ভিডিও করি। এটা আমার একজনে উপহার দিছে। তো এইটা এলা নষ্ট হয়ে গেল, এলা কী করবো আমার ভাবির পাচ্ছি না। এটা নষ্ট হয়েছে মানে এক মাস, এক মাস আগতে নষ্ট হয়ে গেছে। অনেক কষ্ট করে চালাই। এই যে দেখাচ্ছেন তোমার দেখা, এই যে দেখাচ্ছেন আমার সাথে সাথে চার্জার দিবার লাগে, চার্জার দিয়ে করি লাগে, তার তুর দেখাচ্ছেন, এগুলার দ্বারাই আমার করির লাগে। অনেক কষ্ট করি করি। আর হচ্ছে আমার এই বাড়ির দেখাচ্ছে না সবাইকে, আমার চালি বসে আছি চালি, কেননা বাড়ি থেকে আমার কোনোটা যাওয়া পাই না, কেন এই তার তুর ধরিয়া বাড়ি থেকে আমার কোনোটা যাওয়া পাচ্ছি না। বাড়ির যে রাস্তার যে শ্যুট নিবো বা অন্য জায়গার শ্যুট নেবো সেগুলোও নিয়ে পাচ্ছি না। সেই জন্যে বাড়ির যেগুলা আর কি ভিডিও করা যায় ওইরকম করেই ভিডিও করেছি, বাড়ির শ্যুটগুলো নিয়েই করেছি। তো সেই জন্যে ভাবিছি যে এলা কী করবো আমার কিছু বুঝির পাচ্ছি না, যে এই এই জিনিসগুলো তো দামও অনেক, আমার তো আর মানে সেরকম সামর্থ্য নাই যে আমার নিমো ওই জিনিসটা আরও। তো সেই জন্যে সবাই অনেকখানে আছি আমার এটা কেনা প্রায় নয়টার সময় আছি, নয়টা থেকে এটা কেনা আমার বসিয়ে আছি, এলা মোটামুটি দুইটা আড়াইটা বাজেছে। এতক্ষণে ভাবিছি যে কী করবো কী না করবো, ভাবিছি যে বড় ভিডিও যদি লং ভিডিও যদি করি, আরও যদি মাঝখানে চলতে চলতে মাঝখানে যদি আর বন্ধ হয়ে যায় তাহলে তো আমার গোটা খাটনিটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য ভাবিছি যে কী করি না করি।
খুব চিন্তায় আছি।
ভিডিও করির গেলে অল্প ভিডিও করা যায়, আর করা যায় না, তো বেকার খাটনিটা আমার যায়। সেই জন্যে আমার রিলস পোস্ট করি না গেছে, কিন্তু আমাক তো চ্যানেলটা আগে নিগিন লাগবে, সেই জন্যে রিলস পোস্ট করছি এলা। আর এই মাইক্রোফোনটার দামও হচ্ছে অনেক, তেইশ হাজার টাকা। তো এলা তেইশ হাজার টাকা দিয়া নতুন মাইক্রোফোন কিনির গেলে হামা গেলা কতলা টাকা না গেছে, এতলা টাকা তো সম্ভব নয় আমার পক্ষে দেওয়া এলা।
তো তোমরা তো সবগুলাই শুনলেন যে মাইক্রোফোনটা নষ্ট হয়েছে। তো আমার এলা ভাবিছি যে কি করবো, এইটাই হচ্ছে ভাবার বিষয়, যে এত দামি একটা জিনিস নষ্ট হয়ে গেলে তো বুঝতেই পারছেন কী অবস্থা হওয়া পারে। আমার টিমের অবস্থা ওর জন্য খুব খারাপ বর্তমানে, আর এতটা আমার সামর্থ্য নাই এলা বর্তমানে যে আমার জিনিসটা আরও নিমো। এই জিনিসটার দাম অনেক, সেই জন্য এই জিনিসটার নেওয়া সম্ভবও না। তোমরা দেখেছেন সবাই অবস্থা খুব খারাপ, সবাই একদম মাউরিয়া সার মতো করে বসিয়েছি। ভাবেছি না কী করবো, ভাবেছি কী করবো না করবো কিছু বুঝতে পারছি না। এত বড় একটা বিপদ আসবে সামনত, যে নতুন সালত নতুন কিছু করির আশা ছিল, কিন্তু তার আগতে এত বড় একটা বিপদ, সেটা মানিয়ে নিবার পারছি না। অনেকটাই খারাপ লাগেছে।
আজি পয়লা বৈশাখের দিন ভাবো সবাই যে হামা এটে যে সবাই আছি ছোট ছোট, হামার এলা কি করা উচিত। হয়তো সকাল থেকে নতুন জামা কাপড় পরিয়া হয়তো নতুন ভিডিও করিলি হয়, না হলে কোনোটা ঘুরির গেলি হয়, ঘুরির গেলেও তো একটা ভিডিও করলি হয় হামা। তো করির পাশে না হামা ভীষণ মনটা খারাপ বর্তমানে। আর সবাই এক একটা জায়গাত বসে আছি, কারণ এটা থেকে আর অন্য জায়গায় যাওয়ার পাশি না, কারণ তার যত দূর তত দূর হামাক অবধি চলির লাগবে। তো এই বর্তমানে তার হচ্ছে ছোট, এটা থেকে আর অন্য ওটা যাওয়ার পাশি না, সেজন্য সবাই এটে একদম গরমের মধ্যে বসে আছি।
এলা কোনো মতন মাইক্রোফোনটা চলেছে, তো সেই জন্য ভাবছি যে তোমারগুলা অনেকে প্রশ্ন করছেন এই রিলসগুলা, তো ভাবছি যে এলা এই প্রশ্নগুলো আর কি উত্তর দেই। তো এই মাইক্রোফোনটা এলা অনেকে চলেছে, চলতে চলতে আর যে কতক্ষণ বন্ধ হয়ে যাবে কোনো ঠিক নেই। যদিও এলা চলেছে, বন্ধ হবে কতক্ষণ কোনো ঠিক নেই। সবারই সমস্যা আছে, আমার সবাই এটা আমার পড়াশোনা করি, ওই জন্য সবাই কিছু না কিছু সমস্যা লাগিয়ে আছে। সেই জন্য আর সবচেয়ে বড় সমস্যা এলা হয়ে গেল আমার মাইক্রোফোন, যেটা দিয়া আমার এতদিন চলছি সেইটা এলা সমস্যা আমার হয়ে গেল। এত এত কষ্ট করার পরে এলা ভাবো তো, এত কষ্ট করে এত দূর আগে আসিয়া এলা যদি হঠাৎ বন্ধ করে দিই সব কিছু, তাহলে কী হয়? সেই জন্যে আরও অনেক সমস্যা আছে, যেমন অনেকে বাড়ির কাজ করে, ভাত রান্না করে, এ সময় দেখা যাচ্ছে মেয়েগুলা আছে, মানে স্কুল কলেজ তো আসে আসে, তার সাথে মা ভাত রান্না করি নাগে, বাড়ির কাজ করি নাগে। সেই জন্যে ওই যে ছেলেগুলা আমার আমারও সেম, আমারও কিছু, আমারও যেমন কৃষিকাজ করি, হামা আমাকেও বাবাকে সাহায্য করি নাগে। বাড়ির কিছু কিছু কাজকর্ম না করলে বাড়িরও কথা শুনি লাগে, সেই জন্যে অনেক চাপত পড়িয়া ভিডিও করে আসি হামা। কিন্তু এই সমস্যাগুলো সমাধান করিয়াও জেলা আমরা ভিডিও করে আসি, ভিডিও করে আসিয়াও আজিয়া দেখো এত বড় একটা সমস্যা দেখা দিল, কী করবো ওলা কিছু বুঝির পারছি না।
সব মানুষের জীবনতে একটা নতুন একটা সমস্যা সবসময় আসি থাকে। হামাও ওই একই সমস্যা পড়ছি, আর তোমার আমাকে আশীর্বাদ করেন যাতে এই সমস্যাটা আমার কাটে উঠতে পারি।
এই সমস্যা থেকে বেরিয়ে জন্য আমার আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।
তো তোমার লাগ আশীর্বাদে আমা এত দূর আছি, কিন্তু মধ্য রাস্তা আর আমা মানে থামি চাই না। তোমরা তো সব কিছু দেখিলেন শুনিলেন, হয়তো আমার মানে গলার কোয়ালিটি তোমার ভালো লাগেছে না, কিন্তু কি করিবেন উপায় নাই, আমাকে এংরি চালিয়ে যাবার লাগবে। বর্তমানে তো দেখেছেন আমার পরিস্থিতি কেমন হয়ে আছে, সবাই এরকম। তো তোমরা দেখেছেন আমার ভিডিও তো না বাড়ি অনেক অনেক ধাওয়া খাই, কিন্তু তাও আমার আসি কত কষ্ট করি। আমার পাশে থেকে না আশীর্বাদ করেন, আমার পাশে যাবে চাই না মধ্য রাস্তা আসিয়া আমার পাশে থেকে তোমরা তো দেখেছেন কেমন ছোট ছোট ছাওয়া, আমার পাশে থেকে দয়া করি।
একজন কান্না। ন ন চুপ চুপ, নে এবার নে।
তোমরা দেখেছেন আমার এই ছাওয়াটা কান্দি ফেলেন কথা কইতে কইতে, কারণ অনেক কষ্ট করছে। আর এত কষ্ট করিয়া যদি এত বড় একটা সমস্যা দেখা দেয় তাহলে এমনি করে সবারই খারাপ লাগবে। কান্দেছে এলা কী করবো। তো তোমরা আমার যেভাবে ভালো দিয়ে ভালোবাসা দিয়ে যাচ্ছেন ওইভাবে ভালোবাসা ভালোবাসা দিয়ে এসেছেন। তো আজই আর ভিডিওটা বেশি বড় করছি না, এটা এখানে শেষ করেছি।